ব্রাজিলের দুইটি প্রীতি ম্যাচ রয়েছে আগামী মাসে পনেরো তারিখ এবং আঠারো তারিখে। নভেম্বর মাসে পনেরো তারিখে ব্রাজিল খেলবে সেনেগালের বিপক্ষে এবং আঠারো তারিখে খেলবে তিউনিসিয়ার বিপক্ষে। এই দুটি ম্যাচকে সামনে রেখে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি তিন তারিখে দল ঘোষণা করবেন। তার আগে বলে রাখা ভালো, ব্রাজিল স্কোয়াড থেকে বাদ পড়তে পারে ফ্রাবিসিও ব্রুনো, কারণ সবাই দেখেছেন আপনারা, ইচ্ছে করে না হলেও তার বাজে ডিফেন্সের কারণেই গোল দিয়েও হেরেছে ব্রাজিল। তারপর জুইলিংটন, জোয়াও গোমেস, আন্দ্রে মোটামুটি শিওর থাকেন বিশ্বকাপের স্কোয়াডে ডাকি পাবে না তারা। আন্দ্রে সান্তোস, তাকে একসময় ক্যাসেমিরোর উত্তরসূরি ভাবা হতো, কিন্তু তার ফর্ম হারিয়ে ফেলেছে আস্তে আস্তে। আর রিচার্লিসনের মধ্যে কি পেয়েছে কার্লো আনচেলত্তি আমি জানি না, মাঠে নামার পরে বলই পায় না, তারপরেও সে স্কোয়াডে থাকে। বাইশ বিশ্বকাপের পরে কোনো ম্যাচে ভালো পারফরমেন্স করেছে আপনারাই বলেন, তারপরেও তার উপরে ভরসা রাখতে চান কার্লো আনচেলত্তি। আর কত সুযোগ দিবে তাকে? চলেন দেখে আসি ব্রাজিলের পরবর্তী ম্যাচে কারা কারা জায়গা পেতে পারেন। গোলকিপিং পজিশনে অ্যালিসন বেকার, বেন্টো এবং হুগো সৌজা। লেফট ব্যাক এবং right back Caio Henrique, Vitinha, Douglas Santos, Vanderson, Wesley. Defence Eder Militao, Marquinhos, Gabriel Magalhaes. Midfield Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Coutinho, Andreas Pereira. Attacking line Estevao Willian, Vitor Roque, Raphinha, Vinicius Junior, Matheus Cunha, Rodrygo Goes, Gabriel Martinelli. এমনই হতে যাচ্ছে ব্রাজিলের পরবর্তী ম্যাচের স্কোয়াড। এই স্কোয়াডে কাদের কাদের মিস করবেন জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনারা জানলে অবাক হবেন, ব্রাজিল বনাম সেনেগালের ম্যাচের ষাট হাজার টিকিট তিরিশ হাজারে বিক্রি হয়েছে অলরেডি। আর অপরদিকে ব্রাজিল বনাম তিউনিসিয়া ম্যাচের সতেরো হাজার টিকিট অলরেডি বিক্রি করে ফেলেছে ফ্রান্স। এটাই হচ্ছে ব্রাজিলিয়ানদের পাওয়ার। আর আপনারা প্রতিদিনই নেইমারের আপডেট চেয়ে থাকেন। নেইমার সম্পর্কে রোনালদো নাজারিও বলেন, নেইমার একজন স্পেশাল প্লেয়ার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি দেখেছি সে নিজের শারীরিক অবস্থার উন্নতির জন্য কঠোর পরিশ্রম করছে। আমার দৃঢ় বিশ্বাস সে চোট কাটিয়ে সেরা ফর্মে ফিরবে এবং আবারও মাঠে নিজের প্রভাব রাখবে। যদিও ইনজুরি ছিল জটিল, তবুও নেইমার সম্পূর্ণ মনোযোগী ও প্রতিশ্রুতিবদ্ধ। আমি মনে করি সে শুধু দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের দলে না, বরং দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনার কি মনে হয় নেইমার কি বিশ্বকাপে খেলতে পারবে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।